Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আরও একটা ব্লগ কী বলবো, ব্লগ তো করি, ব্লগ তো ছাড়ি, কিন্তু খুব একটা ভিউজ হয় না আমাদের। এতে কেন কেউ দেখবে? সেসব ভিডিওগুলো দেখবে যেখানটায় শরীর প্রদর্শনী হয়, তো সেই সব ভিডিও দেখতে সবাই ব্যস্ত। আজকালকার মানুষরা তো ওই দিকেই নেয়, সেই জন্য ভালো ভিডিও তাদের দেখতে কি ভালো লাগে? সেই জন্যই কিছু কিছু মানুষ আছে আবার প্রতিহিংসায় নিজের বাড়ির সম্মানটাকেও বাজারে বিক্রি করে দেয়। বাড়ির মেয়ে বউরা হলো বাড়ির সম্মান, কিন্তু সেই মানুষরা, বিশেষ করে সেই পুরুষ মানুষরা, সেগুলোকে না দেখে এবারে কী করে, সেগুলোকে বাজারে বেচতে শুরু করে দেয়। এই শরীর প্রদর্শনী করে এই নাচ, ওই নাচ, এই রকম ডান্স, ওই রকম ডান্স, কত কিছুই দেখায়। আবার অনেকে অনেক রকমই করেই টাকা উপার্জন করতে ব্যস্ত হয়ে যায়। সেসব পুরুষ মানুষেরা মনে হয় নিজেরা ইনকাম করে না, সেই জন্যই বাড়ির মেয়ে বউদের সম্মান নিয়েও বাইরে ছড়াছড়ি করে দেয়। আবার অনেক মানুষ আছে খুব সুন্দর সভ্যভাবে তার স্ত্রীর সাথে সুন্দর করে ভিডিও করে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আমার জ্ঞান দেওয়াটা খুব একদম বিনা পয়সায়, তো সেই জন্যই একটু বেশি দিয়ে ফেললাম। যাই হোক চলো, সকালবেলায় মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি। ওপরের কাজ তো হয়ে গেছে, আর নিচের কাজে মধ্যে ওই জল ভরাটা ছিল, আর এই বাবু চা করাটা ছিল। এই চাটা করে এই ফ্লাক্সের মধ্যে ভরে নিয়ে যাচ্ছি। এবার সারাক্ষণটা বসে বসে ওই ফ্লাক্স থেকে চা বার করবে আর চা খাবে। আর তোমাদের ফুল বাগানটা না দেখলে আমার বেশ ভালো লাগে না, তো ছাদে বিভিন্ন কালারের ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মামামের এখন পরীক্ষা চলছে, তো সেই কারণে একদিন করে স্কুল হচ্ছে, একদিন করে মানে ছুটি হয়েছে। মানে যেদিন স্কুল হচ্ছে সেদিন করে পরীক্ষা হচ্ছে, ওই 1.5 ঘন্টা মতন পরীক্ষা হচ্ছে, তারপরে আবার ছুটি হয়ে যাচ্ছে। আর অন্য দিনে অন্যদেরও পরীক্ষা, আবার পরীক্ষার কত রকমের নিয়ম, হ্যাঁ সিট নাম্বার, এইটুকু বাচ্চাদের আবার সিট নাম্বার। যাই হোক, ওরা ওদের মধ্যে পরিচালনা করে স্কুলকে। আর চলে এলাম রান্না করে। রান্নাটার সময় এই যে বসে পড়েছি রান্না করতে। এই যে উচ্ছে আলু বেগুন দিয়ে আজকের একটু কাসুন্দি দিয়ে মানে সর্ষে দিয়ে একটু ঝাল করব। অনেকদিন ধরে ভাজা আলু মানে উচ্ছে আলু ভাজাটা খাচ্ছি, তো আজকের এটা দিয়ে করবো বলে ঠিক করেছি। আর মামার জন্য আলাদা করে আলু ভাজা করেছি, ও আলু ভাজা দিলে একটু ভাতটা ভালো খায়, তো সেই জন্য এদিকে মোটামুটি হয়ে গেছে। আর এদিকটা করছি পটল আলুর তরকারি। আজকের একটু ওই যে জিরে গুঁড়ো করেছি, তো সেই জিরে গুঁড়ো দিয়ে পটল আলুর তরকারিটা শুধুমাত্র ওই মশলাটাই দেবো, আর কিছু মশলা দেবো না। যেমন নুন হলুদটা দিই, শুধু সেইটুকু একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা তো দিয়েইছি। চলে এলাম একদম বিকালবেলায় খাওয়া দাওয়ার পর একটা লম্বা বিশ্রামের পর। এই যে বার করে নিয়েছি ফল, আর এটাই একটু স্যালাড করে নেবো। আর মামাকে একটুখানি কেটে দেবো ফল। ওই যে লেবু খাবে বলছে, আবার কলাও খাবে। বলছি যে কোনো একটা খাও না, ওটা আগে লেবুটা কেটে দিই, তারপর ওকে বলেছি একটু পরে হলে কলাটা কেটে দেবো। কলাটা মানে ছাড়িয়ে দেবো, কলার খোসাগুলো ঠিক মতন ছাড়াতে পারে না। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একদম কথা বলতে বলতে বিকালের দিকে প্রায় চলে এসেছি। এই যে লেবুটা কাটা হয়ে গেছে, এটা ওকে দিয়ে দিই, দিয়ে নিয়ে তারপর ওকে কলাটা একটুখানি কেটে দেবো। তারপরে এই যে একটা বিরাট বড় কাজ নিয়ে বসেছি, এই যে মোচা নিয়ে এসেছে, আজ অনেক দিন হয়েছে, তো মোচাটা রেখে দিয়েছিলাম, তো আজকে না কাটলেই নয়, মোচাগুলো তাহলে নষ্ট হয়ে যাবে। এত দাম দিয়ে নিয়ে এসেছে বাচ্চাটা খাবে বলে, আর সেটা যদি না কাটি তাহলে কী করে হয়, আর পচিয়ে ফেললে তো আমাকে তুলোধনা করবে। আর এই যে কেটেও নিয়েছি, কেটে মাঝে হাফটা বাছা হয়েছে, এখনও বাছা হয়নি। আর এই ছোটোবেলায় দেখো আমরা এই মানে কলার এই যে খোলাগুলো দিয়ে নৌকা নৌকা খেলতাম, ওই যে সুন্দর করে ওরমভাবে সাজাতাম, আরও সুন্দর করে কাঠি দিয়ে করতাম। এখন তো আর ঝাঁটাকাঠি পাচ্ছি না, তো সেরকমভাবে করিনি। তো এরকম করে মামাকে দেখাচ্ছিলাম, দেখো আমরা ছোটোবেলাও এরকম করে খেলা করতাম। ও তো দেখে মানে বোঝেওতে না, আর এসে পুরো ঘন্ট পাকিয়ে দিল। সেই জন্য আমি রাগ করে আর সেটা আবার কেটে দিয়েছি, যে আমার মানে এত সুন্দর করে দেখালাম আর সেটা ঘন্ট পাকিয়ে দিল। যাই হোক, এদিকটা দেখো মোটামুটি ওগুলো বাছা হয়েছে, আর এগুলো এখনও পড়ে রয়েছে। তো এগুলোই সমস্ত কিছু করে নেবো। আর ওই যে ভেতরে কচি কচিগুলো, ওগুলো ওইভাবেই কেটে নেব। তারপরে একদম সন্ধ্যাবেলায় এলাম, মামা যেহেতু পরীক্ষা চলছে তো ওকে তো পড়তে বসাতেই হবে, তো সেই জন্য পড়তে একটু বসিয়ে নিলাম। অঙ্ক পরীক্ষা আছে, তো সেই কারণে ওকে অঙ্কই পড়াচ্ছি শুধু। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর একটু পাশে থেকো। তো বন্ধুরা, শুভরাত্রি, টাটা।